হ্যালো বন্ধুরা, সোনালী ই-ওয়ালেটের তিনটি গুরুত্বপূর্ণ ফাংশন নিয়ে আমি এখন আলোচনা করব। একটা হচ্ছে BEFTN, Bangladesh electronic fund transfer network. এই সিস্টেমের মাধ্যমে আপনি সকাল 10টায় যদি টাকা ট্রান্সফার করেন, বিকাল 5টা থেকে 6টার মধ্যে টাকা ট্রান্সফার হওয়ার সম্ভাবনা থাকবে কোনো চার্জ ছাড়াই। 1 লক্ষ টাকার নিচে যে কোনো অ্যামাউন্ট আপনি সেন্ড করতে পারেন এই সিস্টেমের মাধ্যমে। তারপর হচ্ছে NPSB, national payment switch Bangladesh. এই সিস্টেমের মাধ্যমে আপনি 10 টাকা চার্জের মাধ্যমে খুব দ্রুত টাকা ট্রান্সফার করতে পারেন, অবশ্যই 1 লক্ষ টাকার নিচে। তারপর রয়েছে RTGS, real time gross settlement. এই সিস্টেমের মাধ্যমে আপনি 1 লক্ষ টাকার উপরে যে কোনো অ্যামাউন্ট সেন্ড করতে পারেন, তবে মিনিমাম 1 লক্ষ টাকা সেন্ড করতে হবে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।